জিয়ার জন্য অসংখ্য মানুষ দল মত নির্বিশেষে, ঠিক কিনা? কারণ বিভিন্ন দল আছে, থাকবে, এগুলা স্বাভাবিক। কিন্তু ওনার জন্য অধিকাংশ মানুষ আজকে দোয়া করতেছেন, শুধু বিএনপি না, যেমন অনেক প্রায় মসজিদে, প্রায় জায়গায়, এই মাজারে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও।
সবসময় ওলামায়েদেরকে, ইমামদেরকে সম্মান করতেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া ওনাকে এই ওলামা মৌলবীদেরকে সম্মান করতেন। তো যেহেতু আমাদের উনি অসুস্থ, অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করা আমাদের মুসলমানের ফরজ, দেখতে যাওয়া ফরজ। তো আমরা ওনাকে দেখতে যেতে পারি না, আমরা এখান থেকে মন খুলে ওনার জন্য একটু দোয়া করবো।
বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের দেশের এখন খুব একটা খারাপ অবস্থা যাচ্ছে। একজন দেশনেত্রী খালেদা জিয়ার মতো নেত্রী না থাকলে এই দেশ চলবে না। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ না করি, এমন নেত্রী যিনি ভারতের কাছে মাথা নত করে নাই, আজকে আমাদের দেশের স্থিতিশীল, মানে অস্থিতিশীল পরিবেশের কিছু জানতে হবে আপনাদের, কেন ভারত আমাদেরকে যেভাবে ঘাপটি মেরে বসে আছেন, কখন এই দেশটা দখল করবে। কিন্তু বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অতীতেও পারে নাই, ভবিষ্যতেও পারবো না।